আল্লাহু আকবার। ময়দানে যেবার কথা হইল, এটা কি ভোলা? আলহামদুলিল্লাহ, আমাদের মেহনতের ফসল আমরা আমরা এলাকায় যে আমরা সবাই মেহনত করছি, মেহনত করে লোকজন, অনেক নতুন লোকজন আসছে, আসছে না? এই যে লোকজন আইসা তারা কি ঠকছে? আমি অনেক নতুন লোক যারা আসছে তাদেরকে জিজ্ঞাসা করছি, কি ঠকছেন নাকি আইসা? না, দেখলাম যে সবাই খুশি আছে। কারণ কি, আমি গেছি এই একজনের বাড়িতে লোকজন লইয়া, বাড়িতে লোকজন নিয়ে গেছে, অনেক নতুন পুরান লোক নিয়ে একজনের বাড়িতে গেছি। যাওয়ার পরে ওই বাড়িতে বসে রাখছে, ঠিক মতন খাওয়ানো দেয় না, মেহমানদারিও করে না, খোঁজ খবরও নেয় না, তা কি ভালো থাকবে? আর যদি গেছি দেখা সাক্ষাৎটাও ভালো হয়, তাহলে দেখতে গেছি, তার লাগে যদি দেখাও হয়, সাক্ষাৎও হয়, আবার যদি মেহমানদারিটাও একটু ভালো হয়, তাইলে ভালোই লাগে। কি বলে? আলহামদুলিল্লাহ, এই দুই দিন যে গেছে আমাদের হযরত, আহ আল্লাহ তার হায়াতে দীর্ঘ প্রতিদান করুন। আমাদের মুর্শিদের নিদর্শন, যার দেখলে মুর্শিদের দেখা হয়, যার দেখলে মুর্শিদের দেখা হয়, যার মধ্যে মুর্শিদের দেখা যায়। আহ আহ আল্লাহ, যার দেখলে মুর্শিদের দেখা হয়। আহ মুর্শিদ আল্লাহ তৈরি করে দিয়ে গেছেন একজন, আমাকে খোরাক দিতে পারতেছে, আলহামদুলিল্লাহ, মেহমানদারি করতেছে, আলহামদুলিল্লাহ। মেহমানদারি হইতেছে কিনা? এই জন্য ঠকি নাই। ময়দানে কষ্ট করে আসছি আমরা, কেউ কেউ দেড়শো দুইশো তিনশো কিলোমিটার দূর থেকেও আসছি, কিন্তু ঠকি নাই। কেউ তো আরো বেশি এই চিটাগাং থেকেও আসছে। কেন রে আয়কা হযরত বলতেন না ময়দানে, এ আইসস কা কেন আছে দেখা বিনা সুতায় বাইন্দা তুইছি কেমনে জানি যা, চাইলে চাইলে মিশাই তুইছি কেমনে খাবি থা, যাইতেও পারবি না খাইতেও পারবি না। আ কেউ কেউ আছে হযরত বলতো, কেউ কেউ আছে দ্বিধাদ্বন্দ্ব করছে, এই যে সমস্যা, খ্যাতের খ্যাত তোলার সমস্যা, টাকা পয়সার সমস্যা, বাড়ি ঘরের সমস্যা, ছেলে সন্তানদের সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, কিন্তু কিসে জানি টান লাগছে, থাকতে নাই, ওই টানে চলেছে।
আল্লাহ, এই যে তার মহাব্বত, কিসের তার? বিনা সুতার বন্ধ। এইখানে আইসা কারো কপাল খুইলা যাবে, আবার কেউ কিছুই পাবে না। এটা পাইতে হলে কি করতে হবে? নিজেকে পাত্র হিসেবে তৈরি করতে হবে। আমাদের এই বর্তমান আমির জমিয়ত, মোহতারাম আমির জমিয়ত, উনি বলতেন আমার একটা ভাইনা ছিল, আমার কাছে বড় বড় আম হয়, সাতশো গ্রাম আটশো গ্রামের আম। তা আমি দেখার জন্য প্রথমে একটা আম দিছি, একটা আম কি করছে এক হাতে দিছি, আবার আর একটা আম দিছি, ওটা আর এক হাতে দিছি, আর আর একটা দিছি, একটা ধরে আর একটা পরে, একটা ধরে আর একটা পরে, কারণ তিনটা তো আর দিতে পারে না। এই জন্য পাত্র হিসেবে নিজেকে তৈরি করতে হবে। যদি পাত্র হিসেবে তৈরি করতে পারি, যে নিয়ামত আমাদের সামনে আমাদের মুর্শিদ রাখে গেছে, এইটি কিন্তু আসলে ওই যে হাজী বলতো, হ্যাঁ কইলে ভাঙে দই, না কইলে ফোটে খই। আসলে মুর্শিদ কিন্তু যার যার মুখে আল্লাহ কেবল তুমি ভালো দেব, আল্লাহ কেবল তুমি ভালো দেব, মুর্শিদ কেবল তুমি ভালো দেব। যার মুর্শিদ মনে করে মরে গেছে, তার মুর্শিদ মরে গেছে, আর যার মুর্শিদ মনে করে যে না আমার সামনেই আছে, আল্লাহ সামনেই আছে। মুর্শিদ বলতেন না যে আল্লাহর মরে না, ইন্তেকাল করে। আগে আমি যে মাঝে মধ্যে সাথীদের সাথে কই, আগে তো সবসময় মুর্শিদের সাথে থাকতাম না। এই মাদারীপুর বাড়ি, মন যখন চাইতো মুর্শিদ যখন হুকুম দিত, অনেক সময় হুকুম ছাড়া হইয়া পড়তাম। একবার ঝিনাইদহ বহুদূর, মন চাইছে দিলের মধ্যে উতালা হয়েছে, উতালা পর্যন্ত মনের মধ্যে যখন উতালা হয়েছে রান্না করে চলে গেছি, যাই হাজির হয়েছে, এই তো বাড়িতে গেছে কিনা, তো বাড়িতে গেছে কিনা, দৌড়ে পায়ে ধরে গেছে, অসুস্থ দেখতে বলেছে, বাবা কোথায় দিয়ে কয়, বাবা এর নামে পীর মুরিদি, এর নামে পীর মুরিদি। তাকে যে যখন মন চাইতো দিল উতালা হইতো, দেখা হইতো। এখন অনেক আল্লাহর বান্দারা আছে, অনেক আল্লাহ আছে, দিন উজালা ওই দিক দিয়ে হয়, তাই মুর্শিদ যায় নাই। আর এখন যে আমাদের সামনে আছে মুর্শিদের আয়না, আহ মুর্শিদের আয়না, যার চোখ আছে তাকাই দেখে মুর্শিদ নেই দেখা যায়। হিন্দু আরো হলে পরে ডুব দিলে সে মানিক পায়। শরিয়ত ছাড়া আর মুর্শিদ ছাড়া চাপ দিও না, পারে পাতের জোড়া। যার মুর্শিদ নেই কপাল পোড়া। আরে যেই যেই মাইয়া লোকের স্বামী নাই তার কেউ শিখায় না, তার কেউ শিখায়, তার কেউ শিখায়, তার পাঁচ বছরের দাম নাই। আর যার মুর্শিদ নাই তার কিছুই নাই। এই জন্য মনে করি না যে মুর্শিদ চলে গেছে। আর মুর্শিদ আছে, যেখানে থাকার দরকার হেরেই আছে। আহ আরে আমার কথা আমি চিন্তা করছি আমি কোথায়, আমি যদি চিন্তা করি যে আমি এখন হেরে আছি, আমি কোথায় খুঁজে বাইর করে দেখাওনি, নিজের নিজে তালাশ করে পাইলেন না, আর মুর্শিদে পাবো কোথায়? আল্লাহ। এই জন্য মাওলা পাককে যদি দয়া হয়, আল্লাহর যদি দয়া করে, দয়ার কোনো অভাব নাই। আর কারো দয়া চাই না মাওলা, শুধু তোমার দয়া ভিক্ষা চাই। আল্লাহ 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 আল্লাহ। আরে এই জন্য মুর্শিদ, এখন মুর্শিদের আয়না আছে সামনে, মুর্শিদের মাউথপিস, ওই কথা মুর্শিদেরই কথা, খালি এমনি বাইরে এই যে ঝলকটা দেয়, এই যে ময়দানে এসে ঝলক দেয়, সব পাগল হয়ে যায়, ওই ঝলকটা কি করতো না? হে ঝলকটা আয় করতো। এই জন্য মুর্শিদের আয়না। আর কইলাম যে যার মুর্শিদ নাই তার কিছুই নাই। কোরআন শরীফের ভাষা হচ্ছে কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। মুমিনদের কইছে, যারা মুমিন তারা মুসলমান হবো, আমারে আল্লাহরে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান হইয়া কবরে আসো। মুমিন কারা? তিনটা বৈশিষ্ট্য যার আছে, ইমানের তিনটা বৈশিষ্ট্য: অন্তরে বিশ্বাস করা, জবান দিয়া প্রকাশ করা, আমল দ্বারা প্রকাশ করা। আমলের মধ্যে সমস্ত ফরজ আমল, ওয়াজিব আমল, সুন্নাত আমল, সব আমল। এত কিছু করার পর আর মুমিন হবে। এই মুমিনদের কইছেন মুসলমান হইতে, তাহলে নামাজ রোজা হজ যাকাত এগুলো করে মুমিন হইলাম, মুসলমান কেন হবে? মুর্শিদ ছাড়া বায়াত ছাড়া মুসলমান হওয়া যায় না। আহ কোরআনের ভাষা হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তিনটা স্টেজে কি করো তোমরা? আত্মসমর্পণ করো, গোলামি করো, আতিয়াত করো। তাই যতক্ষণ পর্যন্ত আমার গোলামিয়ত অর্জন না হবে, আরে আমি মুমিনের কাতারে, মুসলমানের কাতারে উঠতে পারব না। এই জন্য মুর্শিদ ছাড়া মুসলমান হওয়া যায় না। কারণ আত্মসমর্পণ করতে হলে তিন স্টেপের এক স্টেপে আত্মসমর্পণ করতে হবে। আমার আল্লাহ আমার সামনে নাই, আমার রসুল আমার সামনে নাই, আছে মুর্শিদ, আছে কে? মুর্শিদ। এই জন্য মুর্শিদের ইতাআত করার মাধ্যমে রাসূলের ইতাআত হবে, রাসূলের ইতাআতের মাধ্যমে আল্লাহর ইতাআত হবে। আর যখন ইতাআত হবে, যখন আমি গোলাম হব, যখন আমি আত্মসমর্পণকারী হব, তখন আমি মুসলিম হব। আর এই মুসলমান হয়েই কবরে যাইতে বলছে আল্লাহ। এই জন্য মুর্শিদ ছাড়া যারা আছি, আজকে সবাই আছে মুর্শিদ ধরিয়া পাইতে যায়, মুর্শিদ লইয়া যায়, এক লাখ লাখ না যায়। আল্লাহ, হ্যাঁ, এই জন্য যখন আল্লাহর ওলি আসে, ভুল না করি, সময় থাকতেছিনি, সময় থাকতেছি না, আজকে মুর্শিদ চলে গেছে। এখন অনেকে অনেক আফসোস করি, কিন্তু মুর্শিদের ডাক পড়লে তখন ঠিক মতো যাইতাম না, ঠিক মতো সময় দিতাম না। এখন কিন্তু আফসোস করে বেড়াইতেছি। আর মুর্শিদের ফায়দা পাইতে হইলে নিজেকে বিনয়ী হইতে হবে। আহারে, নিজেকে কি হইতে হবে? বিনয়ী হইতে হবে। বিনয়ী দিল যদি হয়, আল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে নত করিয়া দেয়, আল্লাহ তার কি উঁচু করিয়া দেয়। তাই জন্য নিজের বিনয়ী করতে হবে সবার সাথে। pirsaheb হুজুরের সামনে বিনয় হওয়া সহজ, কারণ আমার পীর, আমার মুর্শিদ, তার সাথে বিনয় হওয়া সহজ না। যারা দেখতে ভালো দেখা যায় না, আমার খুব মিষ্টি মনে হয়, যারা দেখলে ঘিন করে, তার সাথে যদি বিনয়তা প্রকাশ করতে পারি তাহলে সে বিনয় হইবে। এই জন্য সর্ব জায়গায়, হ্যাঁ, এই জায়গায় কি মসজিদের সাথে বিনয় হবে না? কেন হবে? সর্ব জায়গায় নিজেকে বিনয়ী রাখা, যে বিনয়ী হবে সে দিনের কর্মী হবে। আল্লাহ তাআলা এই বিনয়ী লোকদের পিছনে কর্মীদেরকে গুছাইয়া দেবে, তার পিছনে লোকজন গুছাইয়া দেবে। তার জন্য ওই বিনয়ী লোক, যার কাছে সে বিনয়ী হইতেছে, এই লোকগুলো তার জন্য পাগল। এই জন্য একটা কথা আছে, যদি তুমি কোন জাতির নেতা হইতে চাও, ওই জাতির গোলাম হইয়া যাও। তুমি খেদমত করো আল্লাহকে দেওয়ার জন্য, আল্লাহ তোমার গুছাই দিয়ে দিবে। আল্লাহ কবে তুই আমার, আমি তোর, তুই আমার, তুই আমার জন্য পাগল আর আমি তোর জন্য পাগল। আমি চিন্তা করবো কেমন আল্লাহর কাজ গুছাইব, আর আল্লাহ চিন্তা করলে কেমন আমার গুছাই দিব। আল্লাহ যদি কিছু না করে বান্দা কিছুই করার নাই। বান্দা পারবে কি করতে? নিয়ত করতে আর চেষ্টা করতে। আহারে এক নম্বরে নিয়তকে খাঁটি করা, দুই নম্বরে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার বান্দা যদি আমার জন্য চেষ্টা মুজাহিদা করে, কষ্ট করে, খোঁজার চেষ্টা করে, ও যদি পথ খুঁজিয়া নাও পায়, আমি ওর সাথে পথ সমূহ খুলিয়া দেব। এই জন্য বিনয়ী হইয়া বিনয়ী হইয়া মাওলার খোঁজা, মাওলার দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা মেহনত করতে থাকি, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর মারিফত অর্জনের জন্য মুর্শিদের নির্দেশ মতো নিজেকে পরিচালনা করতে থাকি। ইনশাআল্লাহ আমি আল্লাহকে পাইয়াই কবরে যাব। এই জন্য যারা আমরা আসছি, তারা আমরা এলাকায় যাইয়া হালকায় জিকির মনে রাখবো। কি ভাই? হালকায় জিকির। আমার বড় নেতা হওয়া লাগবে না, আমি হালকায় জিকির ইমাম হই। বড় আমার waz লাগবে না। ওই যে হাজরত বলতেন আহম মহম জিকির করি, আহম মহম জিকির করি, আর লাগবে না। কিন্তু ভাই সবাই একটু আসন সজল একটু নিয়ত করি, আমি আমার মহল্লায় হালকা করব, নিজে হালকা পরিচালনা করার চেষ্টা করব। যদি অন্য হালকা পরিচালক থাকে, তাই আমি পাশের আরেকটা মহল্লায় হালকা তৈরি করে করব। নিজ মহল্লা পাশের মহল্লা, নিজ মহল্লা পাশের মহল্লা। মনে থাকবে ভাই, কে কে করবো হাত তুলে দিচ্ছা। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ তুমি বর্তন করে আল্লাহ, এটা ভালো দিনের আওয়াজ, এটা ব্যথাওয়ালা দিনের আওয়াজ তুমি কবুল করে নাও। এলাকায় গিয়ে নিজ মহল্লা পাশের মহল্লা দুইটা, বেশি টার্গেট লাগবে না আপনার ভাই, বেশি টার্গেট লাগবে না, দুইটা, নিজ মহল্লা পাশের মহল্লা, নিজ মহল্লা পাশের মহল্লা, প্রত্যেকে এইভাবে চিন্তা করিয়া হালকা দিয়ে দেশ ঘুরে বানাবো, মাওলার জিকির দিয়ে দেশ ঘুরে বানাবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।